নমস্কার বন্ধুরা, bangla Golper Haat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মৈনাক। আজকে অনেকদিন পর আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শিবরাম চক্রবর্তীর লেখা একটি গল্প। আজকের গল্পের নাম নিকুঞ্জ কাকুর গল্প। চলুন শুরু করা যাক। আমার বড় কাকি আর ছোট কাকির মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকতো। তাদের চেঁচামেচিতে পাড়ায় কাকচিল বসতে পারত না। দিন রাতের এক দণ্ড কামাই নেই। কিন্তু আমাদের মেজ কাকির মুখে কোনোদিন কেউ টু শব্দটিও শোনেনি। তিনি মুখটি বুজে ঘর গেরস্থলের কাজ করে যেতেন। জায়দের কোঁদলে কখনো তিনি যোগ দিতেন না, সর্বদাই চুপচাপ। এক পরিবারে এমন বৈষম্য কেন, এ নিয়ে অনেক সময় আমি অবাক হয়ে ভেবেছি। পরে অবশ্যই আমি এর কারণ টের পেয়েছিলাম। ঘটনাটা বলি তোমাদের। আমার তিন কাকা, কুঞ্জ কাকা, নিকুঞ্জ কাকা আর কুঞ্জর কাকা। কুঞ্জর কাকা মানে কুঞ্জ কাকুর কাকার কাকা নয়। কাকার ভাইপোয় ভাই ভাই হয় কি কখনো? এখনো পর্যন্ত হয়নি। কুঞ্জর মানে হাতি হয়, জানো নিশ্চয়ই। আমার ছোট কাকাই হচ্ছেন হাতিমার্কা সেই কুঞ্জর কাকা। একবার বৃন্দাবন ঘুরে এসে আমার ঠাকুরদার কুঞ্জ কথাটার ওপর বেজায় ঝোঁক পড়ে গেল। তারপর তিনি একটা বাড়ি বানালেন, তার নাম দিলেন কুঞ্জধাম। আমার বাবাকে বাদ দিয়ে, কেননা তিনি তার আগেই হয়ে গেছিলেন, নাম ঠিকুজি হয়ে গেছিল তার। তারপরে যেসব ছেলে তার হয়েছিল, যেমন একটার পর একটা করে পুঞ্জিত হতে লাগলো, তিনিও তাদের ধরে ধরে কুঞ্জিত করতে লাগলেন। এইভাবে তার কুঞ্জবনে শেষ পর্যন্ত এক কুঞ্জর এসে হানা দিল। কিন্তু যাক সে কথা, ঠাকুরদা তো গত হলেন, কাকারাও সব বেড়ে উঠতে লাগলো। বেড়ে উঠে বিয়ের যোগ্য হলো সবাই। বড় কাকু আর ছোট কাকু বিয়ে করে বউ নিয়ে এলেন বাড়িতে। কিন্তু মেজ কাকু বিয়ে করতে চাইলেন না। বললেন, খাচ্ছি দাচ্ছি খাসা আছি, বিয়ে আবার করে মানুষে, বউ আনলেই অশান্তি। কিন্তু বউ না আনলেও অশান্তি কিছু কম হয় না। বৌদিরাই বাড়ি মাত করে রাখতে পারে। কুঞ্জকাননে সেই অশান্তি দেখা দিল ক্রমে। তাহলেও তার চোট কুঞ্জর আর কুঞ্জর ওপর দিয়েই গেল, নিকুঞ্জর গায়ে আঁচড়টিও লাগল না। খাবার আর শোবার সময় ছাড়া নিকুঞ্জ কাকু বাড়ির ত্রিসীমানায় থাকতো না। আর তো পারা যায় না রে নিকু, কুঞ্জ কাকু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন একদিন, তোর বৌদির জ্বালায়। বৌদির নিকুচি করেছে, জবাব দিল নিকুঞ্জ কাকু। তোমাদেরই দোষ তো, পারবার সময় গেছে, এখন কি আর পারবে? পারতে হলে প্রথমেই পারতে, তখনই সুযোগ ছিল পারবার, তখনই পারা যেত। এখন তো অপার পারাবার, পারা উচিত ছিল গোড়াতেই।
কি পারবার কথা তুই বলছিস? জানতে চান কুঞ্জ কাকু। বউকে শায়েস্তা করতে, নিকুঞ্জ কাকু বললেন। তা সে কেবল গোড়াতেই পারা যায়, তারপরে আর পারা যায় না কোনো দিন। পারাপারের বাইরে চলে যায় বউ। ইতিহাস পড়েছিস তুই? জিজ্ঞাসা করলেন কুঞ্জ কাকু। ইতিহাসের কথায় নিকুঞ্জ কাকুর মুখখানা পাতিহাঁসের মতো হয়। শায়েস্তা খাঁর নাম কি ছিল জানিস? না তো। জানবি কি করে, কেউ জানে না। কুঞ্জ কাকু আরেকবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে, আমিও জানি নে, তার আসল নামটা ইতিহাসেই নেই, কেউ লিখে রাখেনি। তার বিয়ের পরের নামটাই সবাই জানে। বিয়ের পরের নাম? বিয়ের পরে বউয়ের হাতে পড়ে যখন সে শায়েস্তা হলো, বউ তাকে শায়েস্তা করে দিল যখন, তখন তারপর থেকেই তার নাম হলো শায়েস্তা খাঁ, জানালেন কুঞ্জ কাকু। বউকে কি কেউ শায়েস্তা করতে পারে কখনো? অত বড় নবাবও পারেনি। বউই সবাইকে ধরে শায়েস্তা করে দেয়। সেটা পরে। নিকুঞ্জ কাকুর সেই এক কথা, তার আগেই বউ শায়েস্তা করার আগেই তাকে শায়েস্তা করে দিতে হয়। প্রথম রাত্রেই বিড়াল মারতে হয়, জানো না? Kill the cat at the first night, জানো না সেই গল্পটা? না ভাই, যা দিনরাত বিড়ালের ঝগড়া লেগে আছে বাড়িতে, গল্পের বই পড়বার সময় কোথায়? কুঞ্জ কাকু আরেক দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। শোনো তাহলে গল্পটা। নিকুঞ্জ কাকু কথা পারেন। কুঞ্জ কাকু গল্প শোনবার জন্য একটু হাঁ করেন। বলি তোমায়, নিকুঞ্জ কাকু বলতে লাগলেন, কোন দেশের এক সুলতানের ছিল তিন মেয়ে, তিনটেই রূপসী বিদুষী, কিন্তু হলে কি হবে, বেজায় অহংকারী। সুলতানের মেয়ে বলে ভারী দেমাক তাদের। সুলতান তাদের বিয়ের চেষ্টা করেন, কিন্তু তারা বলে দেয় বিয়ে তারা তাকেই করবে যে রোজ তাদের জুতোর ঘা সইতে পারবে। স্বামীকে রোজ খাওয়ার আগে বিষ ঘা করে জুতোর মার মাথা পেতে নিতে হবে। অবশ্যই তাদের হচ্ছে জরির কাজ করা মখমলের জুতো, তার মারে তেমন লাগবার কথা নয়, তা মাথায় না হলেও মারটা মনে লাগে, এমনকি জরির কাজ করা পরির জুতো হলেও। সেই সময় সারা রাজ্যে কোনো পাত্রই তাদের বিয়ে করতে এগুচ্ছিল না, কিন্তু শেষ পর্যন্ত সেই রাজ্যে তিনজন সৈনিক এগিয়ে এলো। তিন ভাই তারা, কিন্তু তারা বীরপুরুষ বলতে হয়। সুলতানের কাছে এসে বললেন, জাহাপনা, আমরা আপনার কন্যাদের পানি গ্রহণে প্রস্তুত। শর্তের কথা শুনেছ তো? রোজ রাত্রে খাওয়ার আগে। হ্যাঁ খোদাবন্ধ, শুনেছি সব, কিন্তু বড়াই করিনে। লড়াই করতে গিয়ে কত তরোয়ালের ঘাই তো মাথা পেতে নিতে হয়েছে, এ আর তার কাছে কি?
সুলতান কন্যার ফুলের পাপড়ির মতো নধর পায়ের নরম মখমলের জুতো মাথায় করতে পারলে বর্তে যাব আমরা, আমাদের সাত পুরুষ ধন্য হয়ে যাবে। তবে আর কি, পাত্রদের যেমন লম্বা চওড়া চেহারা, তেমনি মাথা ভর্তি কোকড়া চুলের বাবরি। সুলতান দেখলেন অন্তত মাথার দিক দিয়ে ছোকরাদের জুৎসই বলা যায়, জুতো সইতে পারবে বলেই মনে হয়। তারপর তাদের বিয়ে হয়ে গেল। সুলতান কন্যাদের সঙ্গে মহা সমারোহেই বিয়ে হলো। বড় মেয়ে মেজ মেয়ে রইল রাজপ্রাসাদেই, পাশাপাশি মহল্লায়। ছোট মেয়ে নিজের বরকে নিয়ে চলে গেল দূরের এক প্রমোদ উদ্যানে। বড় ভাই মেজ ভাই রাজপ্রাসাদে এসে উঠল, আর ছোট ভাই তার বউয়ের সঙ্গে বাস করতে লাগলো সেই বাগান বাড়িতে। বাসর রাত্রে বাসর রাত্রে খানার শতরঞ্চি পাতা হলো। সোনার পাত্রে সাজিয়ে দেওয়া হলো পোলাও, কালিয়া, মুরগির কাবাব, কত কি। বড় ভাই শতরঞ্চে বসতে যাচ্ছে, এমন সময় সুলতানের বড় মেয়ে বলে উঠল, এ কি, না খেয়েই খেতে বসছো যে? বড় ভাই একটু অবাক হলো কথাটায়। খাবো না, না খেয়েই রয়েছি যে অনেকক্ষণ, না খেয়ে আছি বলেই ভারী খিদে পেয়েছে তাই। আহা, সে কথা হচ্ছে না, খাবে তো নিশ্চয়ই, কিন্তু খাওয়ার আগে খাওয়ার কথাটা ভুলে যাচ্ছ এর মধ্যেই। মেয়েটি তার পায়ের মকমল দেখায়। ও, সেই কথা। বড় ভাই সুলতান দুহিতার সামনে নত শিরে হাঁটু গেড়ে বসল। সুলতান কন্যা পায়ের মখমলি চটি খুলে পট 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 চলতে লাগলো চটা পট। বিষ ঘাই চটি জুতোর চটা উঠে গেল। ঠিক সেই সময় পাশের মহল্লা থেকে আওয়াজ আসতে লাগলো, ফটাস ফটাস ফটাস। বড় ভাই বুঝতে পারলো তার মেজ ভাইয়েরও আচমন করা শুরু হয়েছে। জুতো খেয়ে শ্রীজুত হয়ে তারপর বড় ভাই খেতে বসলো ফরাসে। ছোট ভাই তখন সাত মাইল দূরে ছোট মেয়ের কাছে বাগান বাড়িতে। সেখান থেকে তো আর কোনো মহল্লায় সাড়া পাওয়া গেল না, তাহলে সেও নেহাত বেজুত হয়ে নেই। তারা দুই ভাই সেটা আন্দাজ করতে পারল। অনেকদিন পর ছোট ভাই এলো দাদাদের সঙ্গে দেখা করতে রাজপ্রাসাদে। দাদাদের চেহারা দেখে সে চমকে গেছে। এ কি দাদারা, তোমাদের মাথার এমন দশা করলো কে? অমন যে চমৎকার কোকড়া চুলের বাবরি ছিল মাথায়, এর মধ্যে টাক পড়ে গেছে দেখছি। পড়বে না, রোজ রোজ জুতো সইলে চেহারার জুত থাকে। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল বড় ভাই। বলে মারের চোটে ভূত পালায় আর চুল থাকবে? মেজ ভাই বলে, সুলতানের জামাই হয়ে চাল চুলও কিছুই থাকলো না, আর সেই আগের চালও নেই, চুলও গেছে। ও, তোমরা বুঝি বিড়াল মারতে পারোনি গোড়াতেই? ছোট ভাই শুধায়। প্রথম রাত্রিরে বিড়াল মারতে হয় যে। কেন বিড়াল মারতে যাব কেন? অবাক হয় বড় ভাই।
বিড়াল মারতে পারলে আর তোমাদের মাথার ওপর এই মারটা পড়তো না, বিড়ালের ওপর দিয়েই চোটটা যেত। তা ভায়া, মেজ ভাই জিজ্ঞাসা করে ছোট ভাইকে, তোমার চেহারা তো ঠিক তেমনটাই রয়েছে দেখছি, চুলঠুলো সব বজায় আছে তেমনই। আমি প্রথম রাত্রেই বিড়াল মেরেছিলাম কি না, ব্যক্ত করল ছোট ভাই। খানার ফরাসে গিয়ে খেতে বসবো, বউয়ের আদরের মেনি বিড়ালটা আমার পায়ের কাছে এসে ম্যাও ম্যাও লাগিয়েছে। আর আমি করলাম কি, আমার তরোয়ালটা খাপ থেকে খুলে এক চোটে তাকে সাফ করে দিলাম, একেবারে দুটুকরো। আর আপন মনে বললাম, এইরকম বেয়াদবি আমি একদম পছন্দ করি নে, তা বেড়ালেই কি আর বউয়েই কি। বউ কাছেই ছিল, শুনলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু তার মুখে কথাটি নেই। খোলা তরোয়াল খাওয়ার থালার পাশে রেখে খেতে বসলাম, জুত করেই বসলাম খেতে। জুতো খাওয়ার কথা তুলল না তোমার বউ? আবার বিড়ালের কাবার দেখেই তো তার হয়ে গেছিল। তারপর থেকে কোনো বেয়াদবির কথা কোনোদিন তার মুখ থেকে শুনিনি, কথা কিংবা আচরণ। সেই রাত থেকেই বিলকুল বাধ্য হয়ে গেছে আমার বউ। উঠো বললে ওঠে, বসো বললে বসে। বটে বটে। বড় ভাই আর মেজ ভাই নিজের অদৃষ্টকে ধিক্কার দিতে থাকে। এখন আর হায় হায় করে কি হবে, বৌদিদের আর দুরস্ত করা যাবে না। প্রথম রাতে এই বেড়ালটা মারতে হতো দাদারা। এই কথা তখন বললে ছোট ভাই, আর তোমাদের বেলাও হচ্ছে সেই কথা। এই বলে নিকুঞ্জ কাকু তার গল্পের উপসংহার করলেন। কুঞ্জ কাকু বললেন, বলা সহজ ভায়া, করা কঠিন। বউদের কি কেউ কখনো বাধ্য করতে পারে? তারাই অভাগাদের বিয়ে করে বাধিত করেন। বাধিত না কচু, আমি যদি বিয়ে করতাম দেখতে আমার বউ এরকম বাধ্যই থাকতো, বৌদিদের মতো অবাধ্য হতো না আদপেই। করে দেখা ভাই, করে দেখা, একটা বিয়ে কর আগে, তারপর বলিস। বেশ, দাও তোমরা আমার বিয়ে, দেখিয়ে দিচ্ছি। কুঞ্জ কাকু তখন মেজ ভাইয়ের কোণে দেখবার জন্য বেরোলেন। সাত গা খুঁজে সাত মাইল দূরের এক ডাকসাইটে এক পাড়া কুদলিকে পেলেন। তার বউ আর ভাদ্র বউয়ের চেয়ে সাত গুণ বেশি খান্ডারানি। তার সঙ্গেই নিকুঞ্জ কাকুর বিয়ে ঠিক করে এলেন কুঞ্জ কাকু। নিকুঞ্জ কাকুর বিয়ের দিন এলো। নিকুঞ্জ কাকু বললেন, আমার বিয়ে কেউ তোমরা যেতে পারবে না, কেউ যাবে না আমার সঙ্গে। ঢাক ঢোল ব্যান্ড ব্যাগ পাইক কিচ্ছু নয়, পালকি বেহারাও চাইনে। আমি যাব একলা বিয়ে করতে, বুঝেছ? পায়ে হেঁটে যাবি? কেন, ঘোড়ায় চেপে যাব আমি। সেকালের রাজপুতরা যেমন করে বিয়ে করতে যেত। বেশ তাই সই, বললেন কুঞ্জ কাকু। বউ আনা নিয়ে কথা, বিয়ের বাবদে বাজে খরচা বেঁচে গেল দেখে তিনি খুশি হলেন। ভাইয়ের চেয়ে পয়সার মায়া ছিল কাকুর বেশি। নিকুঞ্জ কাকু বেছে বেছে একটা বেতো ঘোড়া নিলেন, তাতে চেপেই যাবেন বিয়ে করতে।
বেতো ঘোড়ায় চেপে বিয়ে করতে যাবি? শুধালেন কুঞ্জ কাকু। বিয়ে তো করতে যাচ্ছি, বেতো ঘোড়াই ভালো। ওটা যে চলতে পারে না রে, পায়ে পায়ে হোঁচট খায়। ও কি আবার বন্দুক ঘাড়ে নিচ্ছিস যে? বন্দুক নিয়ে করবি কি? নতুন বউকে খুন করবি নাকি? পাগল, বউ কেউ খুন করে কখনো? বলে বউয়ের জন্য খুন হলো মানুষ। বন্দুকটা নিলাম, পথে যদি পাক পাখালি দেখতে পাই শিকার করে আনবো, বউ ভাতের কাজে লাগবে, মাংসের পোলাওটাও হবে খাসা। কুঞ্জ কাকু খুশি হলেন আরও, বউ ভাতের খরচাটাও বাঁচবে তাহলে। বন্দুক ঘাড়ে করে বেতো ঘোড়ায় চেপে নিকুঞ্জ কাকু বেরোলেন বিয়ে করতে। বরযাত্রী গেল না কেউ, বরপক্ষের কেউ নয়। মন্ত্র পড়ে ঘটা করে বিয়ে হয়ে গেল। বেতো ঘোড়ায় চড়ে বউকে পাশে বসিয়ে নিকুঞ্জ কাকু নিজের বাড়ির দিকে পাড়ি দিলেন। বেতো ঘোড়া এমনিই চলতে পারে না, তার ওপর দু দুজন সওয়ারি। পাড়াগার মেঠো পথ দিয়ে নানা খন্দ পেরিয়ে যেতে যেতে হোঁচট খেলো বেচারা। হোঁচট খেয়ে চেঁচিয়ে উঠল ঘোড়াটা, চিহি! নিকুঞ্জ কাকু বললেন, একবার হলো। মাঠের একটা আল ডিঙোতে গিয়ে আরেকবার টাল সামলাতে হলো ঘোড়াটাকে, আবার ডাক ছাড়লো। নিকুঞ্জ কাকু বললেন, দুবার হলো। আর কিছু দূর গিয়ে ঘোড়াটা যখন আরেকবার চোট খেলো, কাকু তখন থাকতে পারলেন না আর, নেমে পড়লেন ঘোড়ার পিঠ থেকে, বউকেও নামালেন। ঘোড়াটা প্রতিবাদের সুরে বলতে যাচ্ছিল ফের চিহি, কিন্তু চিচি করবারও ফুরসত পেল না। ঘোড়াটাকে বললেন, তিনবার হলো, আর নয়। এই বলে বন্দুকটা উঁচিয়ে নিকুঞ্জ কাকু দরাম দরাম ঘোড়াটাকে গুলি করে মেরে ফেললেন তক্ষুনি। এমন ব্যাপার নিকুঞ্জ কাকুর বউ বরদাস্ত করতে পারলেন না। নতুন বউ হলেও মুখ ফুটে সে বলল, এটা কি করলে? এটা কি উচিত কাজ হলো? ওর কি দোষ? অবলা জীব, আহা, ওকে অমন করে মারে? পাড়াগার এবড়ো খেবড়ো পথ, জোয়ান মানুষই চলতে হোঁচট খায়, আর এ তো একটা বেতো ঘোড়া। ভেবে দেখো, এই ঘোড়া যখন এতটা বুড়ো হয়নি তোমার কত কাজে দিয়েছে, কত উপকার করেছে তোমায়। ঘোড়ার মতো বিশ্বস্ত প্রভুভক্ত উপকারী জীব আছে আর? এইভাবে আমার মেজ কাকি মুখে মুখে ঘোড়ার এক রচনা বানিয়ে দিলেন। নিকুঞ্জ কাকু শুনলেন সব চুপ করে। তারপর বউয়ের বক্তৃতা শেষ হলে বললেন, একবার হলো। এই কথাই বললেন শুধু নিকুঞ্জ কাকু, ওই একটি কথাই, তারপর আর কোনো কথা নয়। চলতে শুরু করলেন তিনি বউয়ের দিকে ভ্রুক্ষেপ মাত্র না করেই। বউ তার পিছন পিছনে সুরসুর করে হাঁটতে লাগলো। সাত মাইল পথ বউকে হাঁটিয়ে বাড়ি নিয়ে এলেন নিকুঞ্জ কাকু। কিন্তু সেই যে আমাদের মেজ কাকি চুপ মেরে গেলেন, তারপর মুখ থেকে তার একটি কথাও কেউ কখনো শোনেনি। নিকুঞ্জ কাকি বিলকুল নিশ্চুপ।
আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর bangla Golper Haat চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা ক্লিক করুন, যাতে যখনই আমরা এরকম নতুন নতুন গল্প পাঠ করে আপনাদের জন্য নিয়ে আসব তার নোটিফিকেশান যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনাদের জন্য পরের পর্বে নিয়ে আসবো নতুন কোনো গল্প। ধন্যবাদ।